নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার আমার সবার পছন্দের দুধ পুলি পিঠা। তবে আজকের এই দুধ পুলি পিঠাটা আমি নারকেলের পুর দিয়ে বানাবো না, বানাবো ক্ষীর দিয়ে। আমার মতো একদম ইউনিক পদ্ধতিতে এই ক্ষীরের পুলি পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এটা যেমন নরম তুলতুলে হয় তেমনই ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। খাওয়া শুরু করলেই দেখবেন থামতেই ইচ্ছা করবে না, এটা এতটাই অপূর্ব খেতে হয়। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের দুধ পুলির পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা পুরের দরকার। আর পুরটাকে আমি যেহেতু ক্ষীরের মতোই বানাবো, মানে ক্ষীর বানাবো, তাই দেখুন প্রথমে আমি নিয়েছি ছানা। তো ছানার পরিমাণটা একটু কম বেশি হলে হবে। এবার এটাকে আমি হাত দিয়ে প্রথমে একটু ভালোভাবে নরম করে মেখে নেব। একটু নরম করে সফট করে মেখে নিলে কি হবে, আজকে যে ক্ষীরের পুর বানাবো পুরটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখানে ব্লেন্ড করা মিচড়ি 2 চামচ দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। এই মিচড়ি দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে এখানে মিচড়ির পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে দেখুন একটু গরম করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1.5 কাপ লিকুইড দুধ। এই 1 কাপ দিয়ে দিলাম আর হাফ কাপ অ্যাড করলাম। মোট এখানে এই কাপে 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটাকে এবার একটু হালকা আমি গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আচ্ছা, প্রথমে একটু জল দিলাম। একটু জল যদি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা আর কড়ার গায়ে লেগে যাবে না। তাই প্রথমে একটু আমি জল দিয়ে দিয়েছি, তারপর আমি দুধ অ্যাড করেছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি 2 চামচ। খুব বেশি দরকার নেই, আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি তাই কিন্তু অল্প মিষ্টি দিচ্ছি। আর যদি মনে হয় আপনাদের একটু মিষ্টির পরিমাণ বেশি দেবেন তাহলে কিন্তু একটু বেশি করে দিলেও হবে। আজকের পিঠেটা বানানোর জন্য পুরটা যেভাবে বানাচ্ছি, এই পুরটা যত ভালো হবে পিঠেটা খেতে কিন্তু ততটাই অপূর্ব হবে। এবার যে ছানাটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিলাম, সেই ছানাটার মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দেবো।
আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা ক্ষীরের দরকার, তো ক্ষীরের পিঠেই আমি বানাচ্ছি। আর এই ছানা দিয়ে ক্ষীরের পিঠে বানালে অপূর্ব খেতে হয়। আর ছানা দিয়ে যদি ক্ষীরটা বানিয়ে নেন তাহলে কিন্তু পিঠের স্বাদটা অসম্ভব বেড়ে যায়। তো এইভাবে কিন্তু একটু ছানা দিয়ে দুধ দিয়ে কন্টিনিউ গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে বানিয়ে নিতে হবে। আজকের এই ক্ষীরের যে পুরটা বানাচ্ছি এটার জন্য কি করবেন, আপনারা কিন্তু এখানে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে মিছরি দিয়েই বানালাম। গুড় কিংবা চিনি কিংবা মিছরি যে কোনো একটা দিলেও হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এটাকে আমি আরও একটু ঘন করব। আর এখানে আমি আবারও একটা উপকরণ অ্যাড করব। আবারও এখানে 2 চামচ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করব। একদম শেষে যদি একটু এইভাবে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করেন তাতে করে কিন্তু এই ক্ষীরের স্বাদটা দেখুন বেড়ে যাবে, অসম্ভব সুন্দর খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আরেকটু আমি ঘন করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো দিয়ে এটাকে নাড়াচাড়া করে কত সুন্দর করে বানিয়ে নিয়েছে এই দেখুন। আর একটু দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম শেষের দিকে একটু জোরে দিলে একটু লালি ভাব চলে আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আচ্ছা, এই যে ক্ষীরটা বানাচ্ছি এটাকে কিন্তু আমি আর ঘন করব না, এটা এইরকমই থাকবে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকের পিঠা বানানোর জন্য যে পুরের দরকার, মানে যে ক্ষীরের যে পুরটা বানাবো সেটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি জল। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ সুজি। 1 চামচ যদি সুজি ব্যবহার করা হয় তাহলে পিঠেটা কিন্তু বেশ নরম হবে। জলটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার ওই বাটি মাপ করে এক বাটি আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে জলের সাথে এই আতপ চালের গুঁড়িটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। চালের গুঁড়িটাকে দেখুন জলের সাথে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে কি হবে, এই চালের গুঁড়িটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। মিশ্রণটাকে এবার আমি খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নেব। আচ্ছা, মিশ্রণটা কিন্তু একটু গরম রয়েছে, তো আমি একটু গরম অবস্থায় মাখাবো। একটু গরম অবস্থায় মাখালে কি হবে, এই যে পিঠেটা বানাচ্ছে রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে।
আমি এখানে যতটা জলের ব্যবহার করেছি, মানে যতটা জল নিয়েছি ঠিক ততটা কিন্তু আতপ চালের গুঁড়ি নিয়েছি। এখানে দেখুন আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার এটাকে আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নেব। আর এখানে অন্য কোনো উপকরণ আর কিন্তু ব্যবহারও করব না। আর এইভাবে মাখতে মাখতে দেখবেন এটা খুব সুন্দর একটা নরম ডোতে পরিণত হবে। খুব যেমন ডোটা টাইট করবে না, আবার খুব নরম হলেও হবে না, একটু মিডিয়াম করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন কত সুন্দর মোলায়েম একদম সফট করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। এবার দেখুন এখান থেকে আমি ডো কেটে নেব। তো অল্প অল্প নেব প্রথমে, আর ডোগুলো কিন্তু আমি একদম ছোট্ট ছোট্ট করে করব। আপনারা চাইলে একটু বড় করতে পারেন, তবে আমি কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে বানাবো। এতে করে কি হবে, এই পিঠেটা দেখতে খুব সুন্দর হবে। আর আজকের আমি বানাচ্ছি দুধ পুলি পিঠা। এই পুলি পিঠা আমরা কিন্তু সবসময় বাড়িতে বানাই, দুধ পুলি পিঠেও কিন্তু আমরা সবসময় বাড়িতে বানিয়ে থাকি। তবে আমি যেভাবে দুধ পুলিটা বানাচ্ছি আমার মতো বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। এই ক্ষীরের দুধ পুলি সবসময় কিন্তু বাড়িতে বানানো হয় না, নারকেল দিয়ে দুধ পুলি সবসময় বানানো হয়। তো ক্ষীর দিয়ে একবার আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। এবার দেখুন এটাকে আমি খুব সুন্দর করে গোল করে নেব। এক চামচ চালের গুঁড়ি এখানে আলাদা করে নিয়ে নিলাম। আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটু চালের গুঁড়ি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে যেমন Puli pithe করি একটা বাটির মতো করে নেব। এই দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন যে ক্ষীরটাকে আমি বানিয়ে নিয়েছি সেটা এখানে দিয়ে দেব। খুব বেশি দেব না, যেহেতু আমি ছোট্ট ছোট করে পিঠে বানাবো তাই একটু অল্প অল্প করে দিতে হবে। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এইভাবে একটু ধীরে ধীরে খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। আচ্ছা, এই দুধ পুলি কিন্তু আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করতে পারেন। তো আমি একরকম ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো ডিজাইন বানিয়ে নেবেন। Puli pithe একটু বড় ছোট করে বানালে সমস্যা নেই, তবে দুধ পুলি একটু ছোট্ট ছোট করে বানালে কি হয় বলুন তো, দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি মুখটাকে এইভাবে মুড়ে দেবো। এই দেখুন এইভাবে মুড়লে কি হবে বলুন তো, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে।
এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এই পিঠের ডিজাইনটা বানাতে পারেন। আমি কিন্তু পিঠেগুলোকে এইভাবে বানিয়ে নেব। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। আর এইভাবে হাত দিয়ে একটু সেট করে নেবেন, তাতে করে কি হবে, এই ডিজাইনটা একদম পারফেক্ট আসবে। এই দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। তো আর একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। আবারও অল্প একটু পুর দিয়ে দেব। পিঠেগুলোকে যদি আপনারা একটু বড় বানান তাহলে পুরের পরিমাণ বেশি দেবেন। আমি যেহেতু ছোট্ট ছোট্ট বানাচ্ছি তাই কিন্তু পুরের পরিমাণটা একটু কমই দিচ্ছি। আবারও আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু চাপ দিয়ে নেবেন, নিয়ে এইভাবে মুড়ে দেবেন। আবার একটু চাপ দিয়ে নেবেন, এইভাবে মুড়ে দেবেন। দেখুন দুটোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর ডিজাইন হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা আমি থালা নিয়ে নিয়েছি। আর এই থালার মধ্যে একদম অল্প করে একটু তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে এর মধ্যে আমি সাজিয়ে দেব। আপনারা চাইলে কম বেশি করে বানাতে পারেন, তো আমি কিন্তু খুব বেশি বানাচ্ছি না, একটু অল্প করেই বানাচ্ছি, তাই এখানে একেবারেই ধরে যাবে। আর যারা একটু বেশি করে বানাবেন একেবারে খুব বেশি না দিয়ে অল্প অল্প দিয়ে এইভাবে ভাপিয়ে নেবেন। আচ্ছা, এখানে বলেছিলাম আপনাদের একটা কথা জানাবো। অনেকে দেখবেন এই পিঠেটা যখন দুধ পুলি বানায় তখন কি করে, এই পিঠেটা নিয়ে কিন্তু ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেয়। তা আমি কিন্তু একটু ভাপিয়ে নেব। তবে আমার মনে হয় একটু ভাপিয়ে নিলে মনে হয় এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি একটু ভাপিয়ে, আমি যখনই পুলি পিঠে বানাই একটু ভাপিয়েই বানাই। অনেকে কি করেন এই পিঠেটাকে কিন্তু ভাপায় না, একেবারে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেয়। তো একটু ভাপিয়ে যদি ফুটিয়ে নেন তাতে করে কিন্তু এই পিঠেটা খেতে অসম্ভব সুন্দর হয়। তো একবার আমার মতো এরকম ভাপানোর পর দুধের মধ্যে দিয়ে ফোটাবেন, দেখবেন পুলি পিঠের স্বাদটা বেড়ে যায়। তো চলুন এটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এবার গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়েছি। এবার এই পাত্রটাকে এর মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। খুব বেশি সময় দেওয়ার দরকার নেই, 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে। দেখুন এই পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু নরম হয়ে গেছে। এইরকম নরম হয়ে গেলে জানবেন এটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। তো যাই হোক, এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে তারপর আমি উঠিয়ে নেব, আর তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। পিঠেটাকে আমি ঠান্ডা হতে একটু বসিয়ে রেখেছি। তো এবার দেখুন আমি কি করব, যেহেতু আমি দুধ পুলি বানাচ্ছি তাই দুধটাকে বানিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি দুধ নিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে বসিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তো দুধটাকে প্রথমে একটু আমি হালকা ঘন করে ফুটিয়ে নেব, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব।
দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার যে পিঠেগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি দুধের মধ্যে দিয়ে দেব। সবগুলোকে দুধের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এখানে দেখুন মিষ্টির জন্য কিন্তু আমি কিছুই ব্যবহার করিনি, তবে একটু পরে ব্যবহার করব। এবার দেখুন দুধের মধ্যে আমি পিঠেগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একটু ভালোভাবে প্রথমে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে খুব হাই দেবেন না, লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। তাতে করে এই পিঠেগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, খেতেও অসম্ভব মজাদার হবে। এবার এই পিঠেগুলোকে আমি একটু ফুটিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি আমার মতো বানিয়ে দেখবেন, একটাও পিঠে কিন্তু ফেটে যাবে না আর একদম গোটা গোটা থাকবে আর খুব নরম থাকবে। এটা বানানোর পরও দেখবেন খুব সুন্দর নরম থাকবে। আপনি যদি একদিন পরেও খান দেখবেন নরম থাকবে। যেহেতু এখানে আমি 1 চামচ সুজি ব্যবহার করেছি, সুজি যদি 1 চামচ দেন তাহলে কিন্তু পিঠেগুলো বেশ নরম হয় আর একটাও পিঠে কিন্তু ভেঙেও যাবে না। দেখুন আমি এটাকে 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে। এবার এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দেবো গুড়, লিকুইড গুড় এখানে নিয়েছি, এইভাবে দিয়ে দেব। গুড়ের পরিমাণটা আপনারা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন, তো আমি কিন্তু একটু কম করেই দেব। যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন তারা কিন্তু গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। অনেকে বলেন গরম দুধের মধ্যে গুড় দিলে দুধটা ফেটে যায়। এই দেখুন দুধ কিন্তু কিছুই হয়নি, একদম যেমন ছিল তেমন হয়েছে, একদমই ফাটে না। তবে গুড়টা কিন্তু একটু ভালো দেখেই নেবেন, যেটা অরিজিনাল গুড় হয় সেটা হলে কিন্তু দুধটা একটু ফাটে না, একদম পারফেক্ট থাকে। পিঠেগুলোকে দুধের মধ্যে দেওয়ার পর আমি কিন্তু এটাকে 15 মিনিট ধরে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন 15 মিনিট ফোটানোর পরও আমি দেখাচ্ছি, দেখুন একটাও কিন্তু পিঠে ফেটে যায়নি, সবগুলো একদম পারফেক্ট হয়েছে। আর দুধটাও কিন্তু কেটে যায়নি বা ফেটে যায়নি, দুধটাও কিন্তু খুব ভালোভাবে যেমন দিয়েছি তেমনই রয়েছে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই পিঠেটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে, তাই একটু এরকম পাতলা দুধ থাকবে সেইভাবে নামাতে হবে, তাতে করে কিন্তু একদম পারফেক্ট হবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন পিঠেটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার নিয়েছি একটু গুড়, গুড়টাকে এবার আমি উপর থেকে অল্প একটু দিয়ে দেব। একদম শেষে এইভাবে যদি একটু গুড় দিয়ে দেন তাতে করে কিন্তু পিঠের স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়, অসম্ভব সুন্দর খেতে হয়। আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। এবার পিঠেটাকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি, সবগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন। প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম গোটা গোটা থাকবে। আর আমার মতো এইভাবে যদি পিঠে বাড়িতে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই দুধ পুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
এইভাবে বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। সবগুলোকে এই প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি সার্ভ করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন এখান থেকে কাটবো আমি, একদম কিন্তু নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন ভিতরে তো একদম ক্ষীরের পুর দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে ক্ষীরের যে পুরটা বানিয়েছি এটার পরিবর্তে আপনারা কিন্তু এখানে নারকেলের পুরও বানাতে পারেন। তবে ক্ষীর দিয়ে বানালে কিন্তু পিঠের স্বাদটা বেড়ে যায়, অসম্ভব সুন্দর খেতে হয়। আর খুব কিন্তু নরম হয়েছে, একদম তুলতুলে হয়েছে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এটা এতটাই অপূর্ব খেতে হয়। আর আজকের এই অপূর্ব স্বাদের দুধ পুলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।